চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে দিন সকল ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথমে একদম ফ্রিতে পাওয়ার জন্য।
Hello viewers, welcome to Pritom 360। তো ভিউয়ার্স, আজকে আমরা HP Pavilion এর 15 সিরিজের একটি ল্যাপটপ নিয়ে আলোচনা করব, যেখানে আজকে আমরা যে মডেলটি নিয়ে কথা বলবো সেই মডেলটির নাম হলো HP Pavilion 15-eg1678TU এবং এই ল্যাপটপটির যাবতীয় specification, Review এবং price নিয়ে মূলত আজকে আমরা কথা বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদের সামনে যে ল্যাপটপটি রয়েছে অর্থাৎ HP Pavilion 15 সিরিজের ল্যাপটপ, তো সেটিতে প্রসেসর হিসেবে মূলত ইন্টেলের প্রসেসর ইউজ করা হয়েছে এবং এখানে মূলত core i5-এর একটি প্রসেসর ইউজ করা হয়েছে এবং এই ল্যাপটপটি মূলত 11 জেনারেশনের একটি ল্যাপটপ এবং এখানে 11 জেনারেশনের প্রসেসরটি ইউজ করা হয়েছে এবং এই ল্যাপটপের চিপসেট হিসেবে ইন্টেল ইন্টিগ্রেটেড SoC use করা হয়েছে। এই ল্যাপটপটির ডিসপ্লে সাইজ আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি এবং এটি মূলত একটি ডায়াগোনাল ডিসপ্লে এবং ডিসপ্লে টাইপ হচ্ছে IPS display. এখানে ডিসপ্লে রেজলিউশন আপনারা ফুল HD পেয়ে যাবেন, অর্থাৎ 1920 × 1080 পিক্সেল এবং এই ল্যাপটপটির ডিসপ্লে মূলত টাচ সেন্সিটিভ না, অর্থাৎ এখানে মূলত টাচ স্ক্রিন ইউজ করা হয়নি। এই ল্যাপটপটির মেমোরিতে আপনারা র্যাম হিসেবে মূলত 8 জিবি পেয়ে যাবেন। এখানে মূলত দুটি স্লট ইউজ করা হয়েছে, 4 জিবি 4 জিবি করে 8 জিবি এবং এখানে DDR4 use করা হয়েছে এবং র্যাম কিন্তু এখানে আপনারা চাইলে ইনক্রিজ করতে পারবেন, অর্থাৎ এগুলো হচ্ছে রিমুভেবল র্যাম। তো এগুলো চাইলে আপনারা এক্সচেঞ্জ করে আপনারা চাইলে 32 জিবি পর্যন্ত কিন্তু ইনক্রিজ করতে পারবেন এবং এটা হাইয়েস্ট ম্যাক্সিমাম র্যাম ক্যাপাসিটি হচ্ছে 32 জিবি। এবং এই ল্যাপটপটি স্টোরেজ হিসেবে ডিফল্টভাবে ইউজ করা হয়েছে হচ্ছে 512 জিবির একটি SSD, তবে আপনারা চাইলে সেটিকে ইনক্রিজ করতে পারেন। তো এই ল্যাপটপটির গ্রাফিক্স হিসেবে মূলত শেয়ার গ্রাফিক্স মেমোরি ইউজ করা হয়েছে, অর্থাৎ এই ল্যাপটপটি দিয়ে কিন্তু আপনি কম বেশি গেম খেলতে পারবেন, যে কোনো গেম, এবং এখানে এই ল্যাপটপটির মাধ্যমে কিন্তু আপনি খুব সহজে যে কোনো প্রকার ভিডিও এডিটিং করতে পারবেন। এই ল্যাপটপটির কিবোর্ড মূলত ব্যাকলাইট কিবোর্ড ইউজ করা হয়েছে এবং এই ল্যাপটপটির টাচপ্যাডও রয়েছে এবং এখানে মূলত ক্যামেরা হিসেবে অর্থাৎ ল্যাপটপটির ওয়েব ক্যামে মূলত HD camera একটি ব্যবহার করা হয়েছে এবং এই ল্যাপটপটির মূলত নিচের দিকে দুপাশে দুটি স্পিকার ব্যবহার করা হয়েছে, যেগুলো অনেকগুলো ছিদ্রযুক্ত ইউজ করা হয়েছে। এই ছিদ্রগুলো খুব ছোট হলেও কিন্তু এগুলোর সাউন্ডগুলো খুবই মারাত্মক, অর্থাৎ বেস এবং বাকি সাউন্ড কোয়ালিটি খুবই লাউড এবং এখানে মূলত ডুয়েল স্পিকার যেটা বললাম, দুটা স্পিকার ইউজ করা হয়েছে। তো এই ল্যাপটপটির পোর্টগুলোর কথা বলতে গেলে বলতে হয় যে এই ল্যাপটপটিতে মোট 6টা পোর্ট ইউজ করা হয়েছে, যেখানে মূলত একটা হচ্ছে চার্জিং পোর্ট, যেটা ল্যাপটপের সাইডে ইউজ করা হয়েছে, অর্থাৎ বাকি পোর্টগুলোর সাথে ইউজ করা হয়েছে এবং এখানে USB 3 port ব্যবহার করা হয়েছে দুইটা, যেখানে আপনারা super speed USB type A port পেয়ে যাবেন এবং USB type C port বা যেটাকে আপনারা থান্ডারবোল্ট পোর্ট বলেন অনেকে, তো সেটা পেয়ে যাবেন একটা এবং এটির মাধ্যমে কিন্তু আপনারা ল্যাপটপকে চার্জ করতে পারবেন এবং এটা কিন্তু super speed USB type C use করা হয়েছে। এখানে মূলত HDMI একটি পোর্ট ইউজ করা হয়েছে এবং এই ল্যাপটপটির সাইডে কিন্তু লক হিসেবে একটি পোর্ট ইউজ করা হয়েছে এবং এখানে হেডফোন এবং মাইক্রোফোনের জ্যাক হিসেবে আপনারা একটি পোর্ট পেয়ে যাবেন। ল্যাপটপটিতে ওয়াইফাই হিসেবে মূলত রিয়েলটেক ওয়াইফাই 6 ব্যবহার করা হয়েছে এবং ব্লুটুথ হিসেবে এখানে 5.2 ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপটিতে কোনো ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আপনারা পাচ্ছেন না এবং এখানে ল্যাপটপটিতে ব্যাটারি ক্যাপাসিটি বা ব্যাটারি টাইপ হিসেবে আপনারা মূলত 3টা সেল পেয়ে যাবেন এবং ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 41 ওয়াট আওয়ার এবং এই ল্যাপটপটির সাথে আপনারা চার্জিং অ্যাডাপ্টার হিসেবে 45 ওয়াটের কিন্তু একটি চার্জিং অ্যাডাপ্টার উইথ কেবল পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটির কালার যেটা আমার কাছে রয়েছে বর্তমানে সেটা হলো সিলভার ভ্যারিয়েন্ট এবং এই ল্যাপটপটির যে ডাইমেনশনটা রয়েছে সেটা হলো 36.02 into 23.4 into 1.79 centimetre, অর্থাৎ এটি লেন্থ হচ্ছে 36, উইথ হচ্ছে 23.4 এবং হাইট হচ্ছে 1.76 সেন্টিমিটার। এবং এই ল্যাপটপটি যদি আপনারা কেনেন তাহলে কিন্তু এই ল্যাপটপটির সাথে আপনারা 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটির যে ওভারঅল price টা রয়েছে তো সেটা হচ্ছে 78,000 টাকা। ধন্যবাদ ভিউয়ার্স ভিডিও দেখার জন্য এবং ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে তো একদমই ভুলবেন না এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে বা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি আমার চ্যানেলটি ফ্রিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স ওয়ান্স অ্যাগেইন।